প্রিয় দর্শক শ্রোতা, আজকে একটা পোস্ট দেখলাম, জনাব আহমদুল্লাহ সাহেব তিনি তেনার বক্তব্য প্রত্যাহার করেছেন এবং ভুল স্বীকার করেছেন। আমরা এই পোস্টটি দেখে আনন্দিত যে একটা মানুষ যখন ভুল করে, সেই ভুলটা সে যখন শুধরায় নেয় এবং সংশোধন করে, এটা তখন একটা আনন্দের কারণ হয়। আমরা চাই প্রত্যেকটা মানুষই তাদের ভুলগুলি সংশোধন করে নোক এবং সঠিক সহি পথে, ইমানের পথে, সুন্নিয়তের পথে তিনারা থাকুক। আমাদের প্রিয় নবীজি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তিনি সকল নবীদেরও পূর্বে নবী ছিলেন, মানে সর্বপ্রথম নবী এবং রসুল হলো আমার দয়াল নবীজি। পৃথিবীতে সর্বপ্রথম নবী হিসেবে হযরত আদম আলাইহিস সালাম এসেছেন এবং সর্বশেষ রসুল হিসেবে আমার দয়াল নবী এসেছেন। কিন্তু সৃষ্টি জগতে দয়াল নবীজি স্পষ্ট বলেছেন, কুনতু আউয়ালুন আউয়ালান নাবিয়্যিনা ফিল খালক, সৃষ্টি জগতে আমি রসুল আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলাম সর্বপ্রথম নবী। এবং পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের একাশি নম্বর আয়াতে এবং সূরা সফের ছয় নং ছয় নং আয়াতের মধ্যে স্পষ্ট উল্লেখ রয়েছে, নবীজি দুনিয়াতে আসার আগে থেকেই, রোজে আজল থেকেই দয়াল নবীজি নবী ছিলেন। তো জনাব শেখ আহমদুল্লাহ সাহেব, লামা জাবিদের শেখ আহমদুল্লাহ সাহেবের যে বক্তব্যটা আমাদের সমস্ত মুসলিম মিল্লাতের মনে হৃদয়ে রক্তক্ষরণ হয়েছিল, সেই বক্তব্যটা তিনি উড্র করেছেন, তিনি ভুল স্বীকার করেছেন, এটার জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এভাবেই প্রত্যেকটা ভুল সংশোধন করে নিতে হবে এবং একজনের ভুলের কারণে যেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সেই ভুলের মধ্যে না থাকে, এটাই হলো আমাদের চাওয়া। ব্যক্তি আহমদুল্লাহ সাহেবের বিরোধিতা করা আমাদের কখনোই চাওয়া নয়, বরং আমাদের চাওয়া হলো একটা ভুল আহমদুল্লাহ সাহেব করেছেন, তিনিও ভুল। তবে ওনার পোস্টের মধ্যে শাব্দিকভাবেও কিছু কৌশল অবলম্বন করা হয়েছে। তো আমরা চাই সবাই এই বিষয়টা এভাবেই বুঝে নেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন, কথাটা এভাবে হবে না, বরং আমাদের দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়তের দায়িত্ব প্রাপ্ত হন বা নবুয়ত প্রচার শুরু করেন, রিসালতের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেওয়া শুরু করেন, অথবা চল্লিশ বছর বয়সে কোরআন নাজিল শুরু হয়েছে, অথবা চল্লিশ বছর বয়সে নবীজির উপরে ওহী নাজিল শুরু হয়েছে, এইভাবে বলা যাবে। কিন্তু যদি বলা হয় নবীজি চল্লিশ বছর বয়সে নবী হয়েছেন, তখন পবিত্র কোরআন অস্বীকার হয় এবং অসংখ্য হাদিস শরীফ অস্বীকার হয়, যেটা কখনোই কোনো মুসলমানের কাম্য নয়। আর সৃষ্টি জগতে আমার দয়াল নবীজি হলেন সর্বপ্রথম নবী এবং রসুল। সব নবীদের পূর্বে আমাদের দয়াল নবীজি নবী ছিলেন, রসুল ছিলেন। আর পৃথিবীতে আমি আবারও কথাটা রিপিট করছি, পৃথিবীতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়তের দায়িত্ব প্রচার করা শুরু করেন বা রেসালতের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দেওয়া শুরু করেন, অথবা চল্লিশ বছর বয়সে নবীজির উপরে কোরআন নাজিল হওয়া শুরু হয়েছে, অথবা চল্লিশ বছর বয়সে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ওহী নাজিল করা শুরু হয়েছে, এভাবে বলতে হবে। কিন্তু চল্লিশ বছর বয়সে নবীজি নবী হয়েছেন এইভাবে বলা যাবে না, এটা কোরআন সুন্নাহ বিরোধী কথা। জনাব আহমদুল্লাহ সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, তিনি তিনার বক্তব্যকে খোলাসা করে দিয়েছেন, ভুল স্বীকার করেছেন। ভুল স্বীকার করলে ইজ্জত কমে না, বরং সবার পক্ষ থেকে আন্তরিকভাবে দোয়া আপনারা পাবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আমাদের যে আন্তরিকতা সেটা আমরা প্রকাশ করলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছেন মুফতি মাওলানা আসাদুজ্জামান জেহাদি সাহেব, তিনি আপনাদের সামনে দুটি কথা বলবেন।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের এই লাইভ অনুষ্ঠানটি যে যেখান থেকে দেখছেন এবং দেখবেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। জনাব আহমদুল্লাহ সাহেবকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, যিনি দয়াল নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের বিষয়টা তিনি বুঝতে সক্ষম হয়েছেন। এই জন্যই আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমি।
অসংখ্য ধন্যবাদ মুফতি আসাদুজ্জামান সাহেবকে, তিনি মূল্যবান মতামত দিয়েছেন। আমরাও চাই মানুষের ভুলগুলি এভাবেই সংশোধন হয়ে আসুক, আমরা সবাই মিলেমিশে একসাথে ইসলামের পক্ষে কাজ করব। তবে একটা আফসোস করি, আমাদের দেশে মোটিভেশনাল অনেক বক্তা আছে যারা একটার পর একটা ভুল করে থাকে, কিন্তু সেই ভুলগুলি আর সংশোধন করেন না। একটা কথা একটা কথা বলতে বাধ্য হচ্ছি যে ভিন্ন ঘরানার হলেও জনাব আহমদুল্লাহ সাহেব তিনি ভুল বক্তব্য দিয়ে সেই ভুলকে সংশোধন করে নিয়েছেন, কিন্তু আমাদের সুন্নি ঘরানার দাবিদার জনাব সাইফুল আজম বাবর সাহেব এক নাগাতার এতগুলি ভুল করেও, যেগুলি কুফরি পর্যায়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এতগুলি ভুল করার পরেও তিনাকে যখন বারবার রিকোয়েস্ট করা হয়েছে আপনার বক্তব্য খোলাসা করুন, তিনি কিন্তু কারো কথা তোয়াক্কা করেননি। তাহলে আপনাদের আমাদের এই বাবর সাহেবদের চেয়ে ওই যে আহমদুল্লাহ সাহেবের মন মানসিকতা অনেক ভালো, এটা আমার কাছে মনে হলো, আমার এটা ব্যক্তিগত মতামত। কারণ এতগুলো আলেম ওনাকে রিকোয়েস্ট করেছে আপনার বক্তব্যটা খোলাসা করুন, উনি কারো কোনো কথার ভ্রুক্ষেপ করেননি। আপনাদের এই নিম্ন মন মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে। সাইফুল আজম বাবরকে বলছি, আপনাদের এই নিম্ন মন মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে। যদি সঠিক বক্তব্য দেন, সেটার একটা সঠিক ব্যাখ্যা কোরআন সুন্নাহর আলোকে জাতির সামনে পেশ করবেন, এটা আপনাদের দায়িত্ব। যেহেতু আপনার বক্তব্য দ্বারা আমরা কনফিউজ কনফিউজড হয়েছি, আমরা সংশয় সংশয়ের মধ্যে পড়েছি, সেহেতু আপনার কাছে জানতে চাওয়া, এটাও যদি আপনি গুরুত্ব না দেন তাহলে জাতির সামনে আমরাই যদি বিভ্রান্ত হয়ে যায় আপনার বক্তব্য দ্বারা, তো জাতির সামনে আপনার বক্তব্যগুলি তো আরো বিভ্রান্তিকর হতে পারে।
আর সেই সেই সময় আমরা যখন সবাই জানতে চাইলাম, আপনি কিন্তু কোনো তোয়াক্কা করেন নাই। তাহলে আপনাদের মতো এই সাইফুল আজম বাবরদের চেয়ে এই বাবরদের চেয়ে আহমদুল্লাহদের মন মানসিকতা অনেক ভালো। আমরা আল্লাহর কাছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করি এই বাবরদের যে অন্তরের যে বক্রতা বা অন্তরের মধ্যে যে হিংসার বিশাল বেড়াজাল, অহংকারের বেড়াজাল, এটা যেন আল্লাহ তাআলা দূর করে দেন। তিনিও যেন তিনার বক্তব্যগুলি প্রত্যাহার করেন বা সংশোধন করেন। আমি বোঝার সুবিধার্থে ওনার বক্তব্যগুলো দুইটা বা তিনটা শুনে বলে দিচ্ছি। জনাব সাইফুল আজম বাবর সাহেব বলেছিলেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে শর্ট কামিজ যা ছিল এগুলি দূরীভূত করা হয়েছে। শর্ট কামিজ শব্দের অর্থ হলো দোষ, ত্রুটি, খুঁত ইত্যাদি এইগুলি। তো নবীজির ভিতরে কোন দোষ ছিল, কোন ত্রুটি ছিল, হ্যাঁ, কোন খুঁত ছিল যেটা বের করা লাগছে, আমরা প্রশ্ন করেছিলাম, তিনি এটার কোনো জবাব দেন নাই। আমরা জানি নবীজি নিষ্পাপ, নির্ভুল, কারণ নবীজি আল্লাহ তাআলা কর্তৃক কন্ট্রোল, নবীদের কোনো গুনাহ নাই, ভুল নাই, এটা আহলে সুন্নাতের আকীদা। তো তিনি বলছেন নবীজির ভিতর থেকে শর্ট কামিন্স বা দোষ, ত্রুটি, খুঁত এগুলি বের করা হয়েছে, তো এটার ব্যাখ্যা উনি দেন নাই। তো দ্বিতীয়ত সাইফুল আজম বাবর বলেছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে যায় তখন বাশারিয়াত রেখে গেছে জমিনে আর নুরানিয়াত রেখে গেছে সিদরাতুল মুনতাহায়, এর উপরে যেটা গেছে এটা হাকিকতে মুস্তফা। তো নবীজি নাকি এটার ব্যাখ্যা দিতে গিয়ে বলেছে আমি না নূর না বাশার, মানে নবীজি নূরও না বাশারও না, এইভাবে বলেছিলেন। আমরা জানি নবীজির মেরাজ হলো সশরীরে এবং নবীজির আপাদমস্তক মুবারক সম্পূর্ণ জেসেম মুবারকটা হলো নূর। তো দয়াল নবীজি আল্লাহ তাআলাকে মেরাজের রাত্রে চর্মচক্ষু মুবারক দ্বারা দেখেছেন। তো সবগুলি বিষয় একত্রিত করে এই বিষয়টা এক একেবারে স্পষ্ট হয় যে নবীজি সশরীরে মেরাজে গেছেন এবং চর্মচক্ষু দ্বারা আল্লাহ তাআলাকে দেখেছেন, মানে নবীজি বাশারিয়াত, নবীজির বাশারিয়াত নূর, নবীজি সশরীরে মেরাজে গেছেন। উনি কিন্তু তিনটা ভাগ করছে, একটা ভাগ হলো নবীজির বাশারিয়াত রেখে দিয়েছে বাইতুল মুকাদ্দাসে, আর নুরানিয়াত রেখে দিয়েছে সিদরাতুল মুনতাহায়, আর উপরে গেছে হাকিকতে মুস্তাফা। নবীজি তিনটা ভাগ করছে, এই তিনটা ভাগে নবীজি সশরীরে মেরাজ অস্বীকার হয় এবং চর্মচক্ষু মুবারক দ্বারা আল্লাহ তাআলাকে দেখাটাও অস্বীকার হয়। তিনি এটা কোনো ব্যাখ্যা দেন নাই। তো তৃতীয় যেটা বলেছিলেন উনি কোনো ধরনের ব্যাখ্যা ছাড়া একটা বক্তব্য বলেছিলেন যে আলেমের দামের চেয়ে সুফির দাম বেশি, সুফির দাম অনেক বেশি, আলেম আলেমদেরকে আলেম সমাজকে উনি তুচ্ছ তাচ্ছিল্য করেছিলেন। তো এই বক্তব্যগুলো আমরা শুনেছি, আমরা জানতে চেয়েছিলাম, কিন্তু উনি কারো কথা ভ্রুক্ষেপ করেন নাই। আমাদের কাছে সুফিও অনেক দামি, আলেমও অনেক দামি, একে অপরের পরিপূরক। সুফি এবং আলেম একে অপরের পরিপূরক। বরং পৃথিবীতে যত আল্লাহর ওলি আছে সবাই কিন্তু আলেম হয়েই আল্লাহর ওলি হয়েছে। এলমে দিন হাসিল ব্যতীত, শরীয়তের জ্ঞান হাসিল ব্যতীত কেউ কোনোদিন ওলি আল্লাহ হতে পারে না। অর্থাৎ আলেম হওয়া ছাড়া ওলি আল্লাহ বা সুফিদের মধ্যে উচ্চ মার্গের একজন সুফি হওয়া কোনোদিনও সম্ভব না। তো আমরা এই ব্যাখ্যাগুলি ওনার কাছে জানতে চেয়েছি, কিন্তু জানি না কোনো এক অজানা কারণে তিনি একেবারে চুপ ছিলেন, তার মানে বোঝা যাচ্ছে উনি কারো কথা তোয়াক্কা করতে রাজি না। তো এই ধরনের সাইফুল আজম বাবরদের চেয়ে জনাব আহমদুল্লাহ সাহেবদের মন মানসিকতা অনেক ভালো। আমি এখনো আশা করব জনাব সাইফুল আজম বাবর, আপনি অহংকারের এই বেড়াজাল থেকে বের হয়ে আপনার বক্তব্যগুলির সঠিক ব্যাখ্যা জাতির সামনে দিবেন, কারণ আপনার এই বক্তব্যগুলোর কারণে অসংখ্য মানুষ আপনাকে সাপোর্ট দিয়েছে এবং সেই সাপোর্টের কারণে যদি এটা আপনার ইমান যে থাকে তা আপনাকে সমর্থন করার কারণে লক্ষ লক্ষ মানুষের তাদের ইমান চলে গেছে। এটা ইমান কুফরের ব্যাপার, আপনাকে ব্যাখ্যা দেওয়া প্রয়োজন। তো আজকে এই লাইভ থেকে বিদায় নেওয়ার পূর্বে আবারও জনাব আহমদুল্লাহ সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। উনি ওনার ভুল স্বীকার করেছেন, যদিও শাব্দিকভাবে কিছুটা কৌশল অবলম্বন করা হয়েছে, তারপরেও আশা করতেছি এইভাবে মানুষ তাদের ভুলটা বুঝে নোক। এক ঘন্টার জন্য হোক আর অল্প সময়ের জন্য হোক পোস্টটা দিয়েছে, এটা জাতি জেনে গেছে, জাতির সামনে তাদের বক্তব্যটা খোলাসা হয়ে গেছে। এখন উনি কোনো এক অজানা কারণে পোস্ট ডিলিট করে দিয়েছে, ডিলিট করে দিল, গোটা জাতির সামনে তার মেসেজটা পৌঁছে গেছে। এটাই আমরা চাই, মানুষ সঠিকটা জানুক, সঠিকটা বুঝুক, এটাই আমাদের চাওয়া, এটা আমাদের পাওয়া। ধন্যবাদ সবাইকে। আল্লাহ তাআলা সবাইকে আহলে সুন্নাত ওয়াল জামাতের পথে থাকার তৌফিক দেন। আমিন।